আমরা প্রত্যেকেই জীবনে সুখ সমৃদ্ধি চাই। সুখ সমৃদ্ধির জন্য যেরকম আমরা পরিশ্রম করি, তার পাশাপাশি ভাগ্যেরও প্রয়োজন আছে। আমাদের ভাগ্য যদি সহায় থাকে তাহলে আমরা যে কোনো কাজে সফলতা পাব। এ বিষয়ে বলে রাখা ভালো, আমাদের জীবনে সুখ সমৃদ্ধি ও বিলাসিতার কারক গ্রহ হল শুক্র। এই গ্রহ যদি কারোর ঠিক অবস্থায় থেকে থাকে তাহলে তাকে পিছন ফিরে আর তাকাতে হবে না। তার সৌভাগ্য বৃদ্ধি হবে, তার আর্থিক উন্নতি হবে, আরও অনেক কিছু। কিন্তু কারো রাশিচক্রে যদি শুক্র গ্রহ দুর্বল থাকে তাহলে কিন্তু তার সৌভাগ্য পেতে অনেক কষ্ট করতে হবে। সে হয়তো অনেক পরিশ্রম করবে, কিন্তু এর ফল সে সেইভাবে পাবে না। বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই বিষয়ে আমরা বিস্তারিত জানাব। প্রতিটি মানুষের জীবনের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণভাবে জড়িত থাকে গ্রহ নক্ষত্রের অবস্থান। গ্রহের পরিবর্তন যে কোন ব্যক্তির জীবনে ইতিবাচক এবং নেতিবাচক উভয় প্রভাব ফেলে। গ্রহ পরিবর্তনের সঙ্গে সঙ্গেই সেই ব্যক্তির সময় শুভ বা অশুভ প্রভাবিত হতে থাকে। আবার অনেক সময় অনেক ব্যক্তির জন্মচক্রে গ্রহ দুর্বল হওয়ার কারণে সেই ব্যক্তিকে নানা রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। জ্যোতিষশাস্ত্রের যে ৯টি গ্রহের উল্লেখ পাওয়া যায়, তাদের প্রত্যেকের নিজস্ব স্বভাব ও গুণ রয়েছে। সেই স্বভাব ও বৈশিষ্ট্য অনুযায়ী গ্রহগুলি ফল প্রদান করে থাকে। নবগ্রহের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ গ্রহ হল শুক্র। শুক্রকে সুখ, সম্পদ, ঐশ্বর্য, রোমান্স, বিলাসিতা ও যৌন জীবনের কারক গ্রহ বলে মনে করা হয়। অন্যদিকে বৃষ এবং তুলা রাশির অধিপতি ও শুক্র। জ্যোতিষশাস্ত্র মতে যে জাতক বা জাতিকাদের কুষ্ঠিতে শুক্র শক্তিশালী, তারা নিজের জীবনে সমস্ত ধরনের সুখ সমৃদ্ধি লাভ করে, বিলাসবহুল জীবনযাপন করেন। এই জাতক জাতিকাদের কুষ্ঠিতে শুক্রের পরিস্থিতি উচ্চ থাকলে ব্যক্তিকে শারীরিক ও মানসিক কষ্ট সহ্য করতে হয় না। কিন্তু কুষ্ঠিতে দুর্বল শুক্রের কারণে সুখের অভাব, আর্থিক অনটন দেখা যায়। এমন পরিস্থিতিতে চলুন জেনে নেওয়া যাক কুষ্ঠিতে শুক্র দুর্বল হলে তা ব্যক্তির জীবনে কেমন প্রভাব ফেলবে এবং কুষ্ঠিতে শুক্রকে শক্তিশালী করার উপায় কি। প্রথমেই জেনে নিন কুষ্ঠিতে শুক্র দুর্বল থাকলে জাতক জাতিকাদের ওপর কী প্রভাব পড়ে। ১. কোন জাতকের কুষ্ঠিতে শুক্র দুর্বল হলে সেই জাতক ভৌতিক সুখ সুবিধা থেকে বঞ্চিত থেকে যায়। ২. জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শুক্র দুর্বল হলে সেক্ষেত্রে এর প্রভাব মানুষের জীবনে উল্টোভাবে পড়তে শুরু করে। এ কারণে ব্যক্তির মন ধর্ম ও আধ্যাত্মিকতা থেকে দূরে সরে যায়, ভোগ বিলাসের দিকে বেশি করে আকৃষ্ট হয়। ৩. শুক্র যৌন জীবনেরও কারক গ্রহ। তাই কুষ্ঠিতে শুক্রের দুর্বল অবস্থানের কারণে জাতক বা জাতিকা যৌন সুখ লাভ করতে পারে না। এছাড়াও নানান যৌন রোগগ্রস্ত হয়ে পড়ে সেই জাতক জাতিকা। ৪. এই গ্রহ আবার সন্তান ও সুখী দাম্পত্য জীবনেরও কারক। তাই কুষ্ঠিতে শুক্র দুর্বল থাকলে সেই জাতক দাম্পত্য ও সন্তান সুখ থেকে বঞ্চিত থেকে যায়।
৫. পুরুষদের ক্ষেত্রে জীবনসঙ্গী পেতে সমস্যা হয়, তবে মহিলাদের ক্ষেত্রে এই সমস্যা হয় মূলত মঙ্গল গ্রহের জন্য। ৬. প্রচুর পরিশ্রম, কঠোর শ্রম করে, কিন্তু সাফল্য সমৃদ্ধি অধরা থেকে যায়। ৭. ঢিলেঢালা গয়ঙ্গচ্ছ মনোভাব, পোশাক পরিচ্ছদের রুচি বা পরিপাট্যের অভাব, এটাও দুর্বল শুক্রের ফলে হয়। ৮. এমন মিথ্যা বলার প্রবণতা যা সহজেই ধরা পড়ে যায় এবং অন্যের কাছে অপমানিত হতে হয়। ৯. দ্রুত বিরক্ত হওয়া, প্রবল ক্রোধ এবং অতিমাত্রায় সংবেদনশীলতা, এটাও কুষ্ঠিতে দুর্বল শুক্রের আরও একটি কারণ। ১০. টাকা থাকলেও গাড়ি কেনা বা বাড়ি তৈরির সুখ ভোগ করতে না পারা দুর্বল শুক্রের কারণ। ১১. পরকীয়ায় জড়িয়ে পড়া অথবা কোনো অবৈধ সম্পর্কে নির্ভরশীল, এসবই কুষ্ঠিতে শুক্র গ্রহ দুর্বল হওয়ার লক্ষণ। এবার জেনে নিন কুষ্ঠিতে শুক্র মজবুত হলে জাতক জাতিকাদের ওপর কী প্রভাব পড়ে। ১. জ্যোতিষ মতে যে জাতকের কুষ্ঠিতে শুক্র শক্তিশালী এবং ইতিবাচক প্রভাব বিস্তার করে, সেই জাতকরা অত্যন্ত সুন্দর ও আকর্ষণীয় হয়। ২. কুষ্ঠিতে শুক্র মজবুত থাকলে ব্যক্তি চূড়ান্ত আত্মবিশ্বাসী হন, জীবনে জনপ্রিয়তা অর্জন করেন এই জাতক জাতিকারা। ৩. মজবুত শুক্রের আশীর্বাদ রয়েছে যে জাতক জাতিকাদের সঙ্গে তারা নিজের জীবনে প্রচুর খ্যাতি ও সম্মান লাভ করেন। ৪. ভৌতিক সুখ সুবিধা বৃদ্ধি পাওয়ার অর্থ শুক্র আপনার কুষ্ঠিতে উচ্চস্থানে বিরাজ করছে। ৫. ব্যক্তি আকস্মিক কোন কাজে লাগাতার সাফল্য লাভ করলে বুঝতে হবে যে জাতকের শুক্র মজবুত। ৬. আবার ব্যক্তির জীবনে সুখ সুবিধা মান সম্মান বৃদ্ধি পেলে তা মজবুত শুক্রের দিকে ইশারা করে। ৭. এমন জাতক জাতিকারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে। অর্থ কম থাকলেও আকর্ষণীয় পোশাক সবসময় ইস্ত্রি করা পোশাক পরিচ্ছদ ব্যবহার করে। ৮. শত্রুতা থাকলেও শত্রুর সঙ্গে বন্ধুত্ব করে সব পরিস্থিতি ম্যানেজ করে নেওয়া, এইসবই কুষ্ঠিতে শুক্র মজবুত থাকার লক্ষণ। এবার জেনে নিন দুর্বল শুক্রকে মজবুত করার উপায়। ১. প্রতি শুক্রবার উপবাস করুন। এদিন সাদা বস্তু যেমন দুধ, দই, চিনি, আটা, ঘি, সাদা বস্ত্র ইত্যাদি দান করুন। ২. সাদা হল ভগবান শুক্রের রং। তাকে খুশি করার জন্য সাদা রং পরার চেয়ে ভালো আর কোনো উপায় নেই, বিশেষ করে শুক্রবারে, কারণ দিনটি ভগবান শুক্রকে উৎসর্গ করা হয়। ৩. প্রতিদিন স্নান করার পর ওম দ্রাম দ্রিম দ্রোম সাহা শুক্রায় নম, ওম শুভ শুক্রায় নম মন্ত্রটি অন্তত ১০৮ বার জপ করুন। ৪. গরুকে রোজ সকালে রুটি খাওয়ান।
৫. শুক্রকে মজবুত করার জন্য কখনো কাউকে অপমান করবেন না, বিশেষ করে কোনো মহিলার অপমান করবেন না। ৬. কখনো ছেঁড়া জামা কাপড় ব্যবহার করা যাবে না। ফ্যাশন হলেও ছেঁড়া ফাটা ডিজাইনের জামাকাপড় বর্জন করতে হবে। এতে শুক্রদেব অত্যন্ত ক্রুদ্ধ হন। ৭. শুক্রকে সন্তুষ্ট করতে সুইচ নাম্বার 24 ব্যবহার করতে পারেন। কিভাবে করবেন বিশেষজ্ঞরা বলে থাকেন বা হাতের চেটো এ বুড়ো আঙ্গুলের নিচের অংশে এই সংখ্যাটি লিখে দিন শুরু করুন। ৮. কোন ব্যক্তির জন্মকুণ্ডলিতে শুক্র গ্রহের দুর্বলতা থাকার অন্যতম বড় লক্ষণ হল সাজসজ্জার অভাব। সুতরাং নিয়মিত ব্যক্তিগত স্বাস্থ্যবিধি বজায় রাখা গুরুত্বপূর্ণ। অবশ্যই সুন্দর পোশাক পরতে হবে। তাদের নখ পরিষ্কার এবং ছোট রাখতে হবে এবং প্রতিদিন পরিষ্কার পোশাক পরতে হবে। ৯. ভগবান শুক্রকে খুশি করার জন্য অবশ্যই প্রচুর সুগন্ধি ব্যবহার করতে হবে। আপনার পছন্দের ওপর নির্ভর করে প্রতিদিন প্রাকৃতিক সুগন্ধিগুলি ব্যবহার করুন। এছাড়াও আপনার চারপাশ যতটা সম্ভব সুগন্ধি রাখার চেষ্টা করুন। এটি আপনাকে ভগবান শুক্রের আশীর্বাদ আকর্ষণ করতে সাহায্য করবে। এছাড়াও সুগন্ধি ফুল এনে আপনার বাড়িতে এবং অফিস এলাকায় রাখুন। ১০. রাশিতে শুক্র দুর্বল থাকলে হীরা ধারণ করার পরামর্শ দেওয়া হয়, কিন্তু আপনি যদি হীরা কিনতে না পারেন তাহলে শুক্রের শুভ প্রভাব লাভের জন্য যজ্ঞ ডুমুর গাছের মূল ধারণ করুন। সাদা কাপড়ে এই মূল বেঁধে নিন আপনার কোমরে বা বাহুতে। হীরের সমান শুভ ফলদায়ক এই গাছের মূল। ১১. শুক্রকে শক্তিশালী করার আরও একটি উপায় হল স্নানের জলে গোলাপ জল, কেওড়া জল বা এলাচ যোগ করা। এটি আপনাকে সারাদিন সুগন্ধি রাখবে এবং ভগবান শুক্রকে খুশি করতে সাহায্য করবে। ১২. যাদের রাশিতে দুর্বল শুক্র রয়েছে তাদের অর্থ সংক্রান্ত সমস্যা রয়েছে। এই ক্ষতিকারক প্রভাব দূর করতে আপনার মা লক্ষ্মীর পূজা করা উচিত। প্রতি শুক্রবার মা লক্ষ্মীর মন্দিরে যান এবং লক্ষ্মী চল্লিশা পাঠ করুন। শুক্রবার উপবাস করা ও শুভ বলে মনে করা হয়। ১৩. শুক্র যন্ত্রম আপনাকে সমস্ত বস্তুগত সুখ পেতে সাহায্য করতে পারে। এই যন্ত্রের মধ্যস্থতা একজনকে শুক্রের সাথে সংযোগ করতে এবং তার আশীর্বাদ পেতে দেয়। ১৪. ছয়মুখী রুদ্রাক্ষ পড়ুন। ছয়মুখী রুদ্রাক্ষ পড়া আপনাকে শুক্রের শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।